আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার প্রিয় প্রিয় আপুরা যারাই আমাকে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি অবশ্যই তাদের চ্যানেলটি ঘুরে আসি। তবে আপনাদের জন্য আজকে এই ভিডিওটা রেখেছি। আপনাদের চ্যানেলে ঘুরতে গিয়ে আমি একটা জিনিস ফলো করলাম, দেখলাম অনেক আপুরাই আপনারা রান্নার ভিডিও inshot অ্যাপ দিয়ে video editing করতেছেন, কিন্তু আসলে inshot অ্যাপের যে ওয়াটারমার্ক আছে সেটা রিমুভ করতে পারতেছেন না। তার জন্যই কিন্তু আজকে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি ফুল ভিডিওটি দেখবেন, তাহলে সবাই কিন্তু ইনশটের ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন খুব সহজে। তার জন্য প্রথমেই কিন্তু আমি inshot অ্যাপটি ওপেন করে নিলাম। এখন আমি ফটোতে ক্লিক করে দিব, আর ফটোতে ক্লিক করে দিলে কিন্তু আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আমাদের মনের পছন্দ মতন কিন্তু আমরা ছবি সিলেক্ট করে নিতে পারবো। আর এই ছবিতে কিন্তু আমরা কালার, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ সব কিছুই দিতে পারবো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কলেজ নামের একটা অপশন আছে। এই কলেজ নামের অপশনটাতে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা তিনটা চারটা ছবি নিয়ে নিয়ে কিন্তু সেট করতে পারবেন, দুইটা নিতে পারবেন। এখানে এটার জন্য এটা খুব বেস্ট, আর এটা থাম্বনেইলের জন্য অনেক কাজে আসে। তো আপনারা এটাও দেখতে পারলেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে ভিডিও, ভিডিওতে ক্লিক করে দিলে এখানে একটা প্লাস চিহ্ন আছে, আর এই প্লাস চিহ্নতে চাপ দিয়ে দিলে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা যে কোনো ভিডিও একটা সিলেক্ট করে নিতে পারেন। আমি যেহেতু রান্নার ভিডিও করি তার জন্য রান্নার একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। আর এটা আমার নকশি পিঠার ভিডিও, এটা কিন্তু চলে আসছে inshot অ্যাপে। এখন কিন্তু এই ভিডিওটা এডিটিং করার জন্য যা যা দরকার সব কিছুই কিন্তু inshot অ্যাপে আছে, শুধু আমরা বুঝতে পারি না, তার জন্য কিন্তু এডিটিং করতে পারি না। আর আমি নিজেও কিন্তু inshot অ্যাপ দিয়েই এডিটিং করে থাকি। আর আগে তো আমি ক্যাপকাট দিয়েই এডিটিং করে থাকতাম। যখনই ক্যাপকাট আর ফ্রিতে ওয়াটারমার্ক রিমুভ করতে দেয়নি, তখন থেকেই আমি ক্যাপকাট বাদ দিয়ে দিয়েছি, inshot ওপেন করে নিয়েছি। আর ইনশটে আমি সবসময় ওয়াটারমার্ক রিমুভ করে তারপরে কিন্তু video editing করি। আর এখন যেটা প্রথমেই দরকার, আমাদেরকে একটা সাইজ সিলেক্ট করে নিতে হবে, মানে সেটা ইউটিউবের হোক অথবা শর্ট ভিডিওর হোক বা ফেসবুকের হোক, ইনস্টাগ্রামের হোক, যেটাই হোক, এখানে কিন্তু সব ধরনের সাইজ আছে। যেহেতু আমরা ভিডিওটা ইউটিউবে আপলোড করব, তার জন্য কিন্তু আমি ইউটিউবের সাইজটাকে সিলেক্ট করে নিয়েছিলাম। এখন আমি ভিডিওটাকে ইউটিউবের সাইজটাকে সিলেক্ট করে তারপরে হাত দিয়ে ঘুরিয়ে আমি কিন্তু এই যে এখানে কিন্তু আপনার সাইজটাকে কমপ্লিট করার মতন সিস্টেম আছে, এই সিস্টেমটা ধরে কিন্তু টান দিয়ে দিলাম। আবার কমিয়ে দিলে কিন্তু ছোট হয়ে থাকবে। আপনারা আপনাদের ঠিক মতন করে রেখে তারপরে কিন্তু এই টিকমারটা উঠিয়ে দিবেন। আর আপনারা এখন কিন্তু আমার ইউটিউবে বড় ভিডিও আপলোড করার জন্য সাইজটা কমপ্লিট। এখন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি এখানে সব ধরনের সাইজ আছে। এই যে টিকটকের সাইজটা যদি আপনারা সিলেক্ট করে নেন, এটা দিয়ে কিন্তু আপনারা রিলস ভিডিও, শর্ট ভিডিও, ইউটিউবের সব কিছুই করতে পারবেন। ওই এক সাইজেই কিন্তু সব কিছু হবে। তো এখন আমি আপনাদেরকে এখানে ইফেক্ট নামের একটা অপশন আছে, ইফেক্ট নামের অপশনটাতে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই ধরনের ইফেক্টগুলো পেয়ে যাবেন।
মানে এই ইফেক্টগুলোতে কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, তবে আমার এখানে ওয়াইফাই নাই তার জন্য দেখাচ্ছে না, আমি দেখাতে পারলাম না, কিন্তু আপনারা এটাতে চাপ দিলেই কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনার মন মতন কালারটাকে নিয়ে নিতে পারবেন, মানে ইফেক্টটা যেটা আর কি দরকার। আর এখন কালারের জন্য যেটা দরকার আমাদের অবশ্যই কিন্তু ফিল্টারের দরকার। ফিল্টারে আমি চাপ দিয়ে তারপর অ্যাডজাস্ট নামের একটা অপশন পাবেন, সেটাতে আমি ক্লিক করে দিচ্ছি। এই যে এটার পাশে যে অ্যাডজাস্ট নামের অপশনটা আছে সেটাতে ক্লিক করলেই কিন্তু আপনারা কালারগুলো ইউজ করতে পারবেন। মানে যেটা সাদা রাখার দরকার সাদা, যেটা একটু সবুজ কালার দরকার সবুজ কালার। আর রান্নার ভিডিওগুলোতে কিন্তু প্রফেশনালভাবে কিন্তু কালারটা রাখতে হয়, মানে যেই তরকারির কালারটা যেরকম থাকবে ওইরকমই রাখতে হয়। তার জন্য কিন্তু এখানে আপনারা এই যে কালার পেয়ে যাবেন অ্যাডজাস্টে, আর এই অ্যাডজাস্টে কিন্তু ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছে মতন কালারটা করে নিতে পারবেন। আমার এখানে যেহেতু পিঠার ভিডিও আছে সাদা কালার, তার জন্য কিন্তু তেমন একটা কিছু বোঝা যাচ্ছে না। তারপর আমি আপনাদেরকে এদিক সেদিক করে দেখিয়ে দিচ্ছি যে আসলে এখানে চাইলে কিন্তু আপনারা ক্লিয়ার করতে পারবেন। এখানে কিন্তু আপনারা ভিডিওটাকে একদম সুন্দর করে সাজাতে পারবেন, যাতে দেখতে অনেক সুন্দর হয়, আকর্ষণীয় হয়, সেভাবে তৈরি করতে পারবেন এই inshot অ্যাপে। তো এখন যদি আপনারা চান যে কালারটাকে আপনারা রিমুভ করে দিবেন, মানে ডিলিট করে দিবেন, তাহলে ডিলিট অপশনে কিন্তু চাপ দিয়ে দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে। আর প্রপারলি কিন্তু ডিলিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে আরেকটা অপশন দেখিয়ে দিচ্ছি ট্যাক্স নামে। এই ট্যাক্সে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনারা লেখালেখি করতে পারবেন, মানে আপনার যা ইচ্ছা, যদি কেউ আপনারা মুখে ভয়েস না দিয়ে লিখতে চান তাহলে কিন্তু এখানে লেখার অপশন আছে। তারপরে এই যে এই চিহ্নটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনারা লেখাটাকে ধীরে ধীরে উঠে বা তাড়াতাড়ি চলাফেরা করে এরকম করে কিন্তু লেখাটাকে নাড়াচাড়া করাতে পারবেন। আর লেখাটা হয়ে গেলে কিন্তু আপনারা কালারও দিতে পারবেন। এখানে কিন্তু কালার চেঞ্জ করা যায়, মন মতন কিন্তু ইচ্ছে রকম লেখাগুলোকেও সাজাতে পারবেন। আর এটা কিন্তু সবার জন্য অনেক বেশি ভালো, কারণ অনেকেই ভয়েসে কথা বলতে চায় না, তার জন্য কিন্তু লিখেও দেয়। তো এখানে কিন্তু আবার হাত দিয়ে টান দিয়ে কিন্তু এটাকে একটু বড় করে দিতে পারবেন, মানে লেখাটাকে যদি বেশিক্ষণ সময় রাখতে চান তাহলে সেটাও পারবেন। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখন কিন্তু লেখাটা, একটা লেখা অনেকটা সময় ধরে থাকবে, সেটা আপনি আপনার চাহিদা মতন ইচ্ছে মতন করে নিতে পারেন। আর যদি এডিটিং করতে চান তাহলে কিন্তু আপনারা এই কলম বাটনে ক্লিক করে কিন্তু এডিটিং করে নিতে পারবেন। আর মানে এখানে আপনারা যত কিছু পাইবেন সব কিছুই কিন্তু অনেক সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারবেন। আর ওয়াইফাই কালেক্ট করে নেবেন অথবা ডাটা কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু সব কিছুই তৈরি করতে সুবিধা হবে। এখানে আরও অপশন আছে, সেগুলো অপশন আপনারা কিন্তু যাচাই করে নিতে পারেন। এখন যে অপশনটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে স্প্লিট। স্প্লিট দিয়ে যেটা করতে হয়, মানে আপনি যদি চান যে ভিডিওর মাঝখান থেকে আপনি কেটে ফেলে দিবেন বা এদিক সেদিক থেকে কেটে ফেলে দিবেন, তার জন্য কিন্তু অবশ্যই কাট করার দরকার আছে। ভিডিওতে আগে টাচ দিয়ে নেবেন, তারপরে যেখানে স্প্লিট নামের একটা অপশন আছে সেটাতে আপনি টাচ দিয়ে দিলে এই যে এখানে ভাগ হয়ে গেল। আমি কিন্তু মাঝখানটা দুই ভাগ করে নিলাম। এখন ডিলিট অপশনে ডিলিট করে দিলাম। আর যদি ফেরত আনতে চান তাহলে উপরের এই চিহ্নটাতে সাথে সাথে ক্লিক করলেই কিন্তু ফেরত চলে আসবে। আবারও আপনারা যত কিছু কাট করবেন, যদি ফিরিয়ে আনতে চান বা কাটটাকে আবার মিশিয়ে দিতে চান তাহলে ওটাতে টাচ করলে বারবার কিন্তু ফিরে আসবে। আর যদি ডিলিট করে দিতে চান তাহলে পাশের চিহ্নটাতে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন। এইভাবেই কিন্তু আপনারা কাটিংটা করতে পারবেন। এখন আমরা ভিডিওটিতে কিছু অংশে কিন্তু আমরা মাঝে মাঝে ভিডিওটা দ্রুত চালাতে চাই, মানে স্পিড করতে চাই, তার জন্য কিন্তু প্রথমে কাট করে নেবেন ভিডিওটাকে। আমি তো কাটের অপশন দেখিয়ে দিলাম। তারপরে এখানে স্পিড নামে একটা অপশন আছে, সেই অপশনটাকে কিন্তু আপনারা ওপেন করে নেবেন, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলে কিন্তু আপনারা স্পিডটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে স্পিড, আর এই স্পিডের ভিতরে কিন্তু আপনারা টাচ করলেই কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন আমি কাট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মাঝখানে আমি কাট করে নিলাম। এখন মাঝখানের যে অংশটা আছে সেটাকে আমি একটু স্পিড করে দিব। স্পিড করে দিলে কিন্তু এদিকে সামনের দিকে টান দিলে এটা কিন্তু কমে গেল, দেখতে পাচ্ছেন। আর দ্রুত চলবে, এখন কিন্তু দ্রুত চলবে। আর যদি ওই পাশে টান দিয়ে দেন তাহলে কিন্তু এটা ধীরে ধীরে চলবে। যে দেখতে পাচ্ছেন খুব দ্রুত কিন্তু চলতেছে। তাহলে এটার জন্য কিন্তু আমরা ভিডিওতে অনেক অংশেই কিন্তু তাড়াতাড়ি দেখাতে চাই, তার জন্য কিন্তু এই স্পিডটা দরকার হয়। আর যদি আমরা ধীরে ধীরে দেখাতে চাই তাহলে কিন্তু পিছনের দিকে টান দিয়ে দিলেই কিন্তু আপনারা ধীরে ধীরে এই স্পিডটা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা অপশন। এই যে দেখতে পাচ্ছেন আমি শেষের দিকে দিয়ে দিলাম, এটা কিন্তু খুবই ধীরে ধীরে এখন চলবে, যেটা আমি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে আমি আগের জায়গায় রেখে দিচ্ছি, যেহেতু আমি কোনো কিছুই করবো না, শুধু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি তার জন্য। এখন আরেকটি অপশন আপনারা দেখে নেন, এখানে আছে অ্যানিমেশন। অ্যানিমেশন কিন্তু আমাদের ভিডিওর জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ একটি অপশন। এখানে কিন্তু ক্লিক করলে দেখতে পাচ্ছেন ইন মানে শুরুতে যেটা থাকবে, পরে আউট, তারপরে কম্বো, মানে এই চারটা টুলসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন যেটা ভিডিওর শুরুতে থাকে। আমিও কিন্তু আমার ভিডিওতে এরকম করে ব্যবহার করেছি। আর এটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এখানে কিন্তু সেই অপশনটাও আছে। মানে ভিডিওর শুরুর দিকে একটু মিউজিক দিয়ে তারপরে কিন্তু আপনারা শুরু করতে পারেন। এটা উপর দিকে উঠবে বা নিচের দিক থেকে উঠবে, এভাবে কিন্তু এই টুলসগুলো ব্যবহার করা যায়। তবে আমার এখানে কিন্তু ওয়াইফাই বা ডাটা কোনোটাই নেই এই ফোনটাতে, তার জন্য কিন্তু আমি দেখাতে পারলাম না, কিন্তু তারপরে হয়েছে, যেটা আপনারা বুঝতে পারবেন সহজেই। আর এখন আমি যে অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিব সেটা হচ্ছে গিয়ে আপনি কিভাবে অ্যানিমেশন ব্যবহার করার পর এটাকে কাট করে আমি আপনাদেরকে অপশনটা দেখিয়ে দিচ্ছি, মানে এটাকে ডাবল করবেন, মানে ডুপ্লিকেট করবেন। এখানে একটা অপশন আছে ডুপ্লিকেট নামে, এই অপশনে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা ডাবল হয়ে যাবে, মানে ডুপ্লিকেট হয়ে যাবে। এখন অনেক সময় কিন্তু আমাদের ডাবল করার প্রয়োজন থাকে, থাকলে আপনারা এই অপশনটাতে ক্লিক করেই কিন্তু ডাবল করে নিতে পারেন, সেটা মিউজিক হোক অথবা ভয়েস হোক বা ভিডিও হোক। আর যদি পুনরায় ফেরত নিতে চান তাহলে কিন্তু ওই যে কোনাটার ভিতর টাচ করে দিলেই কিন্তু আবার আগের জায়গায় ফেরত চলে আসবে। আর অবশ্যই কিন্তু প্রতিটা কাজ করার পরে কিন্তু টিকমার উঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা যে যে কাজগুলো করবেন এগুলো এখানে সেভ হবে। আর যদি টিকমার ভুলে না উঠান তাহলে কিন্তু পুনরায় আপনাকে আবারও এই জিনিসগুলো কাজগুলো করতে হবে। এখন আমি ভিডিওতে যদি আপনারা সরাসরি ভয়েস দেন তাহলে ভলিউম কিভাবে কমাবেন বাড়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই ভলিউম নামের অপশনটাতে কিন্তু ক্লিক করে দিলে এই যে এখানে কিন্তু সাউন্ড কমিয়ে বাড়িয়ে নেওয়া যায়, মানে ভিডিওতে। আর যদি বন্ধ করে দিতে চান তাহলে কিন্তু এই পাশে টান দিলে একেবারে বন্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর যদি আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু এইখানেই চাপ দিয়ে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন এই ভলিউমটাতে। আর আপনারা যদি মনে করেন ভিডিওর সরাসরি সাউন্ডটাকে একেবারে বন্ধ করে দিবেন তাহলে কিন্তু এই ভলিউমে চাপ দিয়ে কিন্তু এই যে প্রতিটা বক্স যে দেখা যাচ্ছে প্রতিটা বক্সের ভিতরে এভাবে টান দিলে কিন্তু একটা করচ চিহ্ন উঠবে, সেই চিহ্নটাতে কিন্তু প্রতিটাতে আপনারা সাউন্ডটাকে বন্ধ করতে পারবেন। আবার যদি চান আপনারা এই পাশ থেকে একেবারে বন্ধ করে দিবেন সেটাও পারবেন। এই যে এখানে কিন্তু অন করে দিলে অন হয়ে যাবে, আর এখানে কিন্তু ট্যাপ করে দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে, সেটাও কিন্তু একেবারের জন্যই হয়ে যাবে। তো বুঝতেই পারলেন, আমি কিন্তু আপনাদের এই অপশনটাকেও বুঝিয়ে দিলাম। এখন যেটা গুরুত্বপূর্ণ অপশন, এখন ভিডিওতে কিভাবে ভয়েস রেকর্ডিং করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রেকর্ডিং নামের একটা অপশন আছে, এটাতে দুইবার ক্লিক করে দিলে কিন্তু এখানে অ্যালাউ চাবে, তারপর আপনি অ্যালাউটাকে ওকে করে দিবেন। লাল এই চিহ্নটাতে ক্লিক করে দিলে ঘোরার পরে কিন্তু ভয়েসটা শুরু হবে। আমি আপনাদেরকে ভয়েস দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভয়েসটা দেওয়া হয়ে গেলে এখানে টিকমার উঠিয়ে দিয়ে তারপরে ভয়েসে কিন্তু ক্লিক করে এখানে ভলিউমটাকে বাড়াই দিতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে
আপনারা যারা সরাসরি ভয়েস দিতে চান না তারা কিন্তু এইভাবে পরে এই ভয়েসগুলো রেকর্ডিং করতে পারেন। আর এখানে কিন্তু ভয়েস এডিটিং করা যায়। এডিটিংয়ে চাপ দিয়ে কিন্তু আপনারা এই যে কলম বাটনে চাপ দিলে কিন্তু এডিটিং করতে পারবেন। আপনারা যদি ভয়েসের স্পিড কমানো বাড়ানো রাখতে চান তাহলে সেটাও পারবেন। আর যদি চান যে আপনারা কাট করে ফেলে দিবেন তাহলে কিন্তু কাট করে ফেলে দিতে পারেন। কোনো অংশ আমরা ভুল করলে কিন্তু সেটাও কিন্তু কাটিং করে ফেলে দেওয়া যায়। সব কিছু একই দেখিতে পাচ্ছেন যে এখানে সব ধরনের অপশন আছে। যদি আপনারা ভয়েসটাকে কপি করতে চান তাহলে এখানে চাপ দিয়ে কিন্তু কপি করে নিতে পারবেন।
কথার স্পিডটা দেখাই দাও।
আর এখানে ডুপ্লিকেটে চাপ দিয়ে কিন্তু ডুপ্লিকেট করে নিতে পারবেন। যদি ভুলবশত ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু পুনরায় আবার ওই কোনার ওই চিহ্নটাতে কিন্তু আপনারা চাপ দিয়ে ফিরিয়ে আনতে পারবেন।
ডুপ্লিকেট এগুলো করে দাও।
আর এইভাবে কিন্তু স্পিড বাড়িয়ে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
এখন ভয়েসটাকে যদি আপনারা স্লো মোশন করতে চান তবে সেটাও করতে পারবেন। আর আপনাদের ইচ্ছে মতন কিন্তু ভয়েসটাকে এডিটিং করতে পারবেন। তবে আমি কিছুই করতেছি না, আমি এগুলো সবই ডিলিট করে দিব, শুধু আপনাদেরকে বুঝিয়ে দেব, তার জন্যই কিন্তু এখানে আমি সব কিছু ইয়া করলাম।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আর এইখানে কিন্তু ভয়েসটাকে আপনি যদি উচ্চ স্বরে রাখতে চান উচ্চ স্বরে রাখতে পারবেন, নিচু স্বরে রাখতে চাইলে নিচু স্বরে রাখতে, মানে সব সিস্টেম এখানে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আপনারা কিন্তু একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন আসলে কোন জায়গায় কী আছে।
আজকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আর যেগুলোতে প্রো লেখা আছে সেগুলো কিন্তু ফ্রিতে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই।
আর এগুলো সব অপশনই কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন একদম। আর এখন আমি ভয়েসগুলোকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করতে হলে ভয়েসে চাপ দিয়ে তারপরে কিন্তু ডিলেটে চাপ দিলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন যেটা গুরুত্বপূর্ণ অপশন সেটা হচ্ছে মিউজিক। মাই মিউজিকে চাপ দিলে আপনাদের যদি ফাইলসে কোনো মিউজিক আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু সেগুলো দেখাবে, এটাতে ডাউনলোড করা নেই। এখানে আরেকটা অপশন আছে এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও, এটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যদি আপনার কোনো ভিডিও গান থাকে তাহলে সেটাকে কিন্তু অডিও রূপে এখানে তারা এনে দিবে। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে চাইছি, কিন্তু আমার এই ফোনটাতে সাপোর্ট করে না, তার জন্য কিন্তু আমি দেখাতে পারিনি।
ভিডিও ফাইলটা
তবে যাই হোক, আপনারা কিন্তু এখান থেকে মিউজিক অথবা ভিডিও থেকে অডিও সব কিছুই করতে পারবেন এই inshot অ্যাপের মাধ্যমে।
সাপোর্ট করতেছে না, বুঝতেছো না ভাই? ওই দেখাইতে গেছি।
এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখন ভিডিওতে যখন সম্পূর্ণ কাজ হয়ে যাবে, ফাইনালি কাজ হচ্ছে ইনশটের ওয়াটারমার্ক রিমুভ করা। এখন আমি আপনাদেরকে ওইটাই দেখিয়ে দেব ওয়াটারমার্কটা কীভাবে আপনারা রিমুভ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনশটের চিহ্নটা দেখা যাচ্ছে, আমার পিঠার ভিডিওর পাশ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে ছোট করে।
এই ওয়াটারমার্কটা কিন্তু আপনারা খুব সহজে রিমুভ করতে পারবেন। অনেক মানুষই কিন্তু এই ওয়াটারমার্ক রিমুভ করতেছেন না। এখানে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে কিন্তু টাচ করে দিলে এখানে দেখুন ইনশট প্রো লেখাচ্ছে। আর এই ইনশট প্রো দেখে কিন্তু অনেকে ভাবতেছেন যে এখানে হয়তো ইনশট প্রো হয়ে গেছে, কিন্তু না, নিচে লেখা আছে ফ্রি রিমুভি। এটাতে টাচ করে দিলেই কিন্তু হয়তো বা অ্যাড আসতে পারে, অ্যাডের পর কিন্তু ঠিকই রিমুভ হয়ে যাবে। আর এখানে কিন্তু ইনশট প্রোতে আপনারা টাচ করবেন না, তাহলে কিন্তু টাকা পে করতে হবে। আপনারা নিচে ফ্রি রিমুভি এটাতে কিন্তু টাচ করে তারপরে রিমুভ করে নিতে পারেন। আর অবশ্যই খেয়াল করবেন, যখনই ভিডিওটা আপনারা এক্সপোর্ট করবেন তখন কিন্তু 720 রেখে এক্সপোর্ট করে নেবেন, তাহলে কিন্তু ইউটিউব বেশি সাজেস্ট করবে সব জায়গায়। এজন্য অবশ্যই খেয়াল করে কিন্তু আপনারা এখানে দিয়ে এক্সপোর্ট করবেন। আর খেয়াল রাখবেন, যখনই আপনারা রিমুভ করতে যাবেন এই ফ্রি রিমুভি, তখন কিন্তু আপনারা ডাটা, ওয়াইফাই সব কিছু বন্ধ করে নেবেন, তাহলে দ্রুত রিমুভ হবে। আর এখানে এক্সপোর্টও হবে খুব দ্রুত। আর যদি ওগুলা আপনারা অন করে নেন তাহলে কিন্তু তারা অ্যাড দিবে বেশি বেশি, তখন দেরি হবে আর কি আপলোড হতে সব কিছুই। তো বুঝতেই পারলেন আজকের এই ভিডিওতে কিন্তু আমি সব কিছু খুলে মেলে বলে দিয়েছি, তাহলে তো বুঝতেই পারলেন যে আসলে আপনাদের জন্য কত সহজ হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।